Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজ রবিবার, এখন ঘড়িতে বাজে ওই সকাল ছটা। আমি উঠে ফ্রেশ হয়ে একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আজকে একটু কিছু কাজ করব সেটা ভেবে ভেবেই রাতে ঘুমিয়েছিলাম। এখন বেশ কিছুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আমার ছাদ বাগানটা একটু পরিষ্কার করতে পারছি না। তাই কাল রাতে যখন ঘুমাতে গিয়েছিলাম তখন ভেবেইছিলাম সকালে উঠে যদি দেখি বৃষ্টি না হয় তাহলে সকাল সকাল গিয়ে ছাদ বাগানটা একটু পরিষ্কার করব। কারণ একটু বেলা হলে অনেকটা রোদও বেরিয়ে পড়বে আর অনেকটা কষ্টও হবে। তাই আমি এখন ছটার সময় নিজে ফ্রেশ হয়ে একটু চা বিস্কিট খেয়ে চলে এসেছি ছাদে। আর আজকে ছাদটা পুরোটাই পরিষ্কার করব। দেখি কতটা করতে পারি, কারণ বৃষ্টি হওয়ার কারণে ছাদটা অনেকটাই অপরিষ্কার হয়ে গেছে। বৃষ্টির কোনো ভরসা নেই, কারণ কখন যে এসে যাবে তারও ঠিক নেই। তাই আমি একটু তাড়াতাড়ি করছি যাতে যতটা তাড়াতাড়ি পারি ছাদটা পরিষ্কার করে নিতে। আর একা করছি তো একটু তো লেট হবেই। তাই দেখো আমি কিছু গাছ সরিয়ে নিয়ে এখানটা খুব ভালো করে ঝাঁটও দিয়ে দিচ্ছি। আর তোমরা তো অনেকেই জানো আমি একটু ওই নোংরা পছন্দ করি না, আমি সব সময় চাই সব কিছু যেন টিপটপ থাকে। আর এখানে দেখো এই ড্রাগন গাছের গোড়াতে একটা কচু গাছ হয়েছে। আমি এই কচু গাছটা তুলে নিচ্ছি, কারণ এটা অন্য জায়গাতে বসিয়ে দেব। আর ড্রাগন গাছে তো কোনো আগাছা বা কোনো গাছ না থাকাই ভালো, কারণ ড্রাগন গাছের যে ফলগুলো হয় ওগুলো তো ছোট ছোট হবে আর ড্রাগন গাছের জোরও থাকবে না। তাই আমি কচু গাছটাও তুলে নিয়েছি। আর ওই পাশে যে ছোট ছোট টবে ওই ড্রাগন গাছগুলো রয়েছে ওগুলো এই সাইডটাই করে নিচ্ছি, কারণ ওই ভিতরের দিকে থাকার জন্য এতে কোনো রোদ পায় না। তাই অনেক ড্রাগন ফুলও হয়েছিল, সবগুলো হলুদ হয়ে ঝরে পড়ে গিয়েছে। তাই দুদিকে দুটো ছোট ছোট গাছও রেখে দিলাম, বেশ দেখতে ভালোও লাগছে। দেখো বন্ধুরা, জানো তো বন্ধুরা, শুধু গাছ লাগালেই হয় না, গাছের পিছনে অনেক খাটনি করতে হয়। আর আমি এটা খুব করি আর আমার ভালোও লাগে। আমি এই বেশিরভাগ প্রতিদিন সকালেই একটু পরিষ্কার করতে আসি আর গাছের সঙ্গে একটু কথাও বলে যাই, কারণ আমি তো অনেক সকালে উঠি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে আসি ছাদে, এসে নিজের মতো গাছের সঙ্গে একটু ওই খেলা করি। জানো তো বন্ধুরা, আমার ছাদ বাগানে অনেক দামি দামি গাছ নেই। হ্যাঁ, যেই গাছগুলো আমি কেয়ার ভালো করে করতে পারবো সেই গাছগুলোই লাগিয়েছি, কারণ অনেক টাকা খরচা করে দামি দামি গাছ কিনে আর সেই গাছগুলো যদি ভালো করে কেয়ার না করতে পারি অকারণে মারা যাবে। তাই আমি যেই গাছগুলো ভালোভাবে কেয়ার করতে পারবো সেই গাছগুলোই কিনে রেখেছি। ছাদ ঝাঁট দেওয়া যে ধুলোগুলো ফেলবো না, এই কচু গাছটা বসিয়ে দিচ্ছি। এই বালতিটা একটু ভাঙা ছিল, ছাদেই এক পাশে পড়েছিল, ওখান থেকে নিয়ে গাছটা বসিয়েও দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমরা গাছ লাগাও না লাগাও, ছাদ বাগান করো না করো, একটা লঙ্কা গাছ বসাও। জানো তো আমার লঙ্কা গাছটা বসিয়ে অনেক লাভ হয়েছে। কিছু না হোক তুমি লঙ্কা তো একটু খেতে পারবে, যদি একটু ভর্তা করো, একটু রান্না করো, যাই করো, তুমি কিন্তু লঙ্কাটা বেশিরভাগ পেয়ে যাবে। আর আমার লঙ্কা গাছে তো প্রচুর পরিমাণ লঙ্কা হয়, তোমরা জানো। তাই তোমাদের বলছি শুধু একটা লঙ্কা গাছই বসাও, লঙ্কা গাছে কোনো রকম ঝামেলা হয় না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ছাদ পরিষ্কার করা কমপ্লিট। এখন চলে এসেছি রান্নাঘরে। জানো তো বন্ধুরা, ছাদ পরিষ্কার করতে করতে আমি বেশ ক্লান্তি হয়ে গেছিলাম, নিচে এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এই গ্যাসের উপরটা আর গ্যাসের আশেপাশে একটু ওই পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছি। অতটা ভালো করে মুছিনি, কারণ এখন তো ওই সকালের breakfast তৈরি করতে হবে। তাই দাঁড়াও, সকালের ব্রেকফাস্টের জন্যে পাঁচটা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিই। আর আজকে রবিবার, ছেলে মেয়েকে একটু ডিম সিদ্ধ দিলে বেশ ভালো হয়, তো পাঁচটা বসিয়ে দিলাম, ডিমটা ততক্ষণ সিদ্ধ হোক। আর একটু নুন দিয়ে দিলাম। নুনটা কারণ দিলাম কেন বলো তো বন্ধুরা, ডিম সিদ্ধটা খেতেও ভালো লাগবে আর ডিমের খোসাটা ছাড়ানো তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে কিছুক্ষণ ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই গরম পানিটা ফেলে একটু ঠান্ডা পানি দিয়ে একটু রেস্টে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হয়ে যাক। ততক্ষণ ওদিকে আমি একটু ওই পরোটা বানানোর জন্য আটা মেখে নিই। আর এটা আমি আজকে ময়দা না, আজকে গমের আটাটাই মাখছি। একটু নুন দিয়ে খুব ভালো করে মেখে নেব। আজকে গমের আটার পরোটাই করব। সব সময় তো ওই ময়দার পরোটা খাওয়াও ঠিক না, তাই আজকে একটু হালকা পাতলাই করছি ওই ডিম সিদ্ধ আর ওই গমের আটার পরোটা। জানো তো বন্ধুরা, আমি বহুদিন ধরেই ছাদ বাগান করছি, কিন্তু আজকে যে ছাদটা পরিষ্কার করতে গিয়েছিলাম প্রচণ্ড কষ্ট হয়েছে। তার কারণ হলো আমি ছাদ পরিষ্কার করতে করতে আর রোদও বেরিয়ে পড়েছে, তাই এতটা কষ্ট হলো। কারণ বর্ষার জন্য ছাদটা অনেকটাই অপরিষ্কার ছিল, আর তার জন্যই একটু পরিষ্কার করতেও লেট হয়েছে। তাই চলো এখানে দেখো পরোটাটা আমি ভালো করে বেলেও নিয়েছি। চুলাতে চাটুটা বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর চলো একে একে পরোটাগুলো ভেজেও নিই। আর পরোটা করতে করতে কিছু বন্ধুদের কমেন্ট পড়ে নিই। দীপালি দাস আইডি থেকে দীপালি দিদিভাই বলেছে, তালের বড়া দারুণ হয়েছে, আমার খুব ভালো লাগে খেতে, অনেক বছর হলো খাওয়া হয়নি। হ্যাঁ গো দিদিভাই, তালের বড়া খুব ভালো লাগে, যারা খায় তো তাদের প্রচুর ভালো লাগে। আর তুমি কেন খাওনি অনেক বছর? তাহলে সিজনের জিনিস একবার তো খেতেই হবে, তাহলে তাড়াতাড়ি একবার বানিয়ে খেয়ে নাও। পম্পা সিম্পল আইডি থেকে পম্পা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও দিদিভাই, কমেন্ট পড়তে পড়তে রান্না বান্না শেষ হয়ে গেল, তালের ফুরুলি খুব সুন্দর হয়েছে, আর ছোটোবেলার জলপরীর গল্প শুনে নিলাম। Thank you Pampa দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। রূপন্দি ফ্যামিলি ব্লগ আইডি থেকে রূপন দিদিভাই কমেন্ট করেছে, চমৎকার তাল ফুরুলি রেসিপি দিদিভাই, thank you দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। যে সকল বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে ব্রেকফাস্টটা তৈরি করা হয়ে গেছে, চলো এবারে টেবিলে দিয়ে দিই। আর সবাই উঠেও পড়েছে, এবারে একে একে সবাই খেয়েও নেব। হাজবেন্ড, মেয়ে, আমি বেরিয়ে পড়েছি একটু গাছ কিনতে যাব। জানো তো বন্ধুরা, ব্রেকফাস্ট করতে করতে হাজবেন্ড বলল চলো আজকে কিছু গাছ কিনে আনি, কারণ কদিন ধরেই আমি বলছিলাম যে একটু গাছ কিনতে যাবো গাছ কিনতে যাবো, তাই আজকে ফাইনালি বেরিয়েই পড়লাম।
breakfast করার পর হালকা পাতলা কিছু রান্না করে নিয়েছি। আর বেরোবার মুখেই প্রচণ্ড বৃষ্টি হলো, আর বৃষ্টি থামার পরেই আমরা বেরিয়ে পড়েছি গাছ কিনতে যাওয়ার জন্য। এখন চলে এসেছি একটা নার্সারিতে। এখানে বেশি গাছ নেই, অল্পটুকু গাছ। আর এর ওই পাশটায় অনেক গাছ বিক্রি হয়, ওখানে আমরা গিয়েও ছিলাম। এখন প্রতিদিনই বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড পানি জমে গেছে, তাই ওইদিকে আর যেতে পারলাম না। এই কাকুর কাছে যা গাছ আছে এ থেকে কিছু গাছ নিয়ে নিলাম। আর এখানে যে গাছগুলো রয়েছে এর মধ্যে বেশিরভাগ গাছই আমার ছাদ বাগানে রয়েছে, তার মধ্যে আমি যেগুলো প্রয়োজন কিছু গাছ নিলাম। এখানে ওই যে একটা নিলাম লঙ্কা গাছ, দুটো বেগুন গাছ আর একটা দোপাটি গাছের মানে ঝাড় ছিল। আমার ছাদ বাগানে এখনও পর্যন্ত একবারও দোপাটি গাছ কিনিনি। একটা ব্লু আর সাদা অপরাজিতা গাছ নিয়ে এই গাছগুলো নিয়েই চলে যাব বাড়িতে। বাড়ি যাওয়ার পথেই এই স্টেশনটা ক্রস করতে হবে। আর দেখো আমরা যখন যেতে গেলাম তখনই স্টেশনে গেট পড়েছি আর অনেকগুলোই ট্রেন যাচ্ছে। যাই হোক, যখন ট্রেনগুলো শেষ হবে বাড়ি পৌঁছে যাব। এখন চলে এসেছি বাড়িতে, আর এখানে গাছগুলো একটু রেখে দেব। আর আসার পথে একটু পেয়ারাও নিয়ে নিয়েছি, তো পেয়ারা খেতে বেশ ভালো লাগে। যাই হোক, গাছগুলো এখানে রেখে প্রথমে ফ্রেশ হয়ে দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে গাছগুলো কি করতে হয় করব। তবে আমি নার্সারি থেকে গাছ এনে সঙ্গে সঙ্গে বসাই না, এক দুদিন এরকমই রেখে দিই, তারপরে গাছগুলো বসাই। কারণ নার্সারি থেকে গাছ এনে সঙ্গে সঙ্গে বসালে গাছগুলো মারা যেতে পারে। এখন গাছগুলো পলি পেপার থেকে খুলে একটু হাওয়াতে রেখে দিচ্ছি, কারণ ওই যে নার্সারি কাকু পলি পেপারে বেঁধে দিয়েছে না। চলো এবারে পেয়ারাটা নিয়ে চলে যাই, আর ভাত খাবার পরে একটু পেয়ারাও খেয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.